তুফানগঞ্জ শহরের প্রাণকেন্দ্র বলা হয় যে মেন রোডকে, সেই রাস্তাটির সম্প্রসারণ ও সংস্কারের কাজের আনুষ্ঠানিকভাবে শিলান্যাস হল বৃহস্পতিবার। শহরের ধলপল চিকলিগুড়িগামী রাজ্য সড়কের এই গুরুত্বপূর্ণ রাস্তা শিলান্যাস করেন কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ কমিটির সদস্য অভিজিৎ দে ভৌমিক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তুফানগঞ্জ পৌরসভার chairperson Krishna Aishwar, vice chairman Tanu Sen, পুর প্রশাসনের অন্যান্য সদস্য ও স্থানীয় বিশিষ্টজনেরা। পুরসভার সূত্রে জানা গেছে, শহরের ৭ নম্বর ওয়ার্ডের থানা মোড় থেকে পুরসভার শেষ সীমানা পর্যন্ত প্রায় ২.৮ কিলোমিটার দীর্ঘ এই রাস্তার মানোন্নয়ন করা হবে। রাস্তাটি ৪৫ ফুট চওড়া করা হবে এবং দুধারে থাকবে আধুনিক নিকাশি ব্যবস্থা। যান চলাচল নিয়ন্ত্রণ রাখতে বিশেষ বিশেষ জায়গায় ডিভাইডার নির্মাণেরও পরিকল্পনা রয়েছে। পুরো প্রকল্প ব্যয় ধরা হয়েছে প্রায় ১৭ কোটি টাকা। এই রাস্তাটি তুফানগঞ্জের লাইফ লাইন বলেই পরিচিত। রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক জানান, তুফানগঞ্জবাসীর দীর্ঘদিনের দাবি ছিল মেন রোডের সম্প্রসারণ। রাজ্য সরকারের উদ্যোগে সেই দাবি পূরণ হতে চলেছে। এই প্রকল্প সম্পূর্ণ হলে শহরের ট্রাফিক ব্যবস্থার আমূল পরিবর্তন আসবে বলেও তিনি জানিয়েছেন। পুরসভা কর্তৃপক্ষের দাবি, এই প্রকল্প সম্পন্ন হলে শুধু যানজটের সমস্যা মিটবে তাই নয়, বরং শহরের নিকাশি ব্যবস্থাও আরও উন্নত হবে এবং নাগরিকদের যাতায়াত অনেকটাই স্বাচ্ছন্দ্য আসবে। তুফানগঞ্জের এই রাস্তাটি নতুন রূপে গড়ে উঠলে শহরের সামগ্রিক উন্নয়নে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশা স্থানীয় বাসিন্দাদের। তুফানগঞ্জ থেকে প্রদীপ কুণ্ডুর প্রতিবেদন, Positive Barta.
মন্ত্রী আছেন পুলক রায়, তার বিশেষ নজরে আমরা এটা বিষয়টা এনেছিলাম এবং এখানকার যারা কাউন্সিলর জনপ্রতিনিধি তারা বারংবার বিষয়টাকে সামনে এনেছে এবং অবশেষে মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে এই রাস্তা সম্প্রসারণের কাজটা শুরু হচ্ছে। তুফানগঞ্জের লাইফ লাইন এই মেইন রোড, যে যানজট হয়, মানুষ চলাফেরার অযোগ্য হয়ে ওঠে সকালে যখন অফিস টাইম এবং অফিস থেকে ফেরার টাইম, সেটা একটা বড় স্বস্তির পরিবেশ তৈরি হবে তুফানগঞ্জ শহরে। আমরা।
আমাদের সকলের খুব আনন্দের দিন, এক ঐতিহাসিক দিন। আমরা তুফানগঞ্জবাসী হিসাবে আজকের দিনটার জন্য আমরা প্রত্যেক তুফানগঞ্জবাসী অপেক্ষা করছিলাম যে তুফানগঞ্জ শহরের যে হার্ট মেন রোড রাস্তার সম্প্রসারণের খুবই প্রয়োজন ছিল, তা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিয়ত তিনি চেষ্টা করছিলেন, কিন্তু এবছর সেটা মমতা বন্দ্যোপাধ্যায় স্যাংশন করেছেন। আমাদের তুফানগঞ্জের মেন রোডের রাস্তা আজকে শুভ সূচনা করলেন আমাদের কোচবিহার জেলার আমাদের বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় অভিজিৎ দেব ভৌমিক মহাশয়। উপস্থিত ছিলেন চেয়ারম্যান সহ বিভিন্ন কাউন্সিলরগণ। আজকে তুফানগঞ্জের এই রাস্তাটা খুবই প্রয়োজন ছিল। আমরা পৌরসভার পক্ষ থেকে বিভিন্নভাবে আমরা পিডব্লিউডি রোডসের সাথে যোগাযোগ করি। আমরা জেলার যারা আমাদের অভিজিৎ দেব ভৌমিক সহ আরও যারা নেতৃত্বরা রয়েছে তাদের সাথে যোগাযোগ করে সেই রাস্তাটা স্যাংশন হয়েছে। শুভ সূচনার কাজ আজকে হলো। কিছুদিনের মধ্যেই এই রাস্তার কাজ আমরা আজকের থেকে কাজ শুরু হয়ে যাবে। এটা খুবই প্রয়োজন ছিল, সাধারণ মানুষ খুব খুশি। আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টিমুখ করানো হচ্ছে পৌরসভা থেকে, বহু মানুষ আজকে এখানে এসেছে, সবাই আনন্দের সাথে এই রাস্তা যাতে বড় হয়। আমরা সবার কাছে, সমস্ত ব্যবসায়ীদের কাছে অনুরোধ করছি, সমস্ত তুফানগঞ্জবাসীর কাছে আমরা অনুরোধ করছি তুফানগঞ্জ পৌরসভার পক্ষ থেকে আপনারা সকলে সহযোগিতা করবেন এই তুফানগঞ্জের এই মেন রোড রাস্তা যাতে খুব সুন্দরভাবে আমাদের সম্প্রসারণ হয়, যাতে কোনো বাধা, যাতে কোনো কিছু ডিস্টার্ব না হয়, আপনারা সেদিকে সহযোগিতা করবেন।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.